আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল মাশরুমটা উঠাইছি, তো উঠে কিছু যে মাশরুমগুলো ছোট থাকে সেই মাশরুমগুলো সবজির জন্য রেখে দিছি, আর যেগুলো মাশরুমের চপ আকারে সেগুলো রেখে দিছি। তো আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা মাশরুমের চপ এগুলো করব। তো আমি মাশরুমের চপ করার জন্য একা মানুষ, একা পারি না। তো এখন আমি এইভাবে মাশরুমের চপ আকারের এরকম করে মানে ছিঁড়তে হয়, ছিঁড়ে আমি এটা ফ্রিজে রেখে দিব। আর মেলার দিন আমি এটা নিয়ে যাব। একা হাতে বললাম না, অনেক কিছুই পারি না। তো এখন এই যে কিভাবে চপ আকারের ইয়া করি সেটাই আপনাদের শেয়ার করব। আসলে আমরা এইভাবে যে চপ আকারে এভাবে কাটে এটা আমরা এখন ফ্রিজে রেখে দিব। দেরি আছে আমার অনুষ্ঠানের, তো সেই ক্ষেত্রে আমরা মাশরুমের চপ আকারে এভাবে পিস করে রেখে দিব। আসলে যখন আমাদের অনেকেই আমার কাছে প্রশ্ন করে যে আপনার প্রতিদিনের মাশরুম কি প্রতিদিন সেল করতে পারেন? আলহামদুলিল্লাহ, যখন আমার রেজেকে যতটুকু থাকে ততটুকু আমি সেল করতে পারি। যখন আমার সেল করতে পারি না তখন আমি এভাবে চপ আকারের আমি করে আমি ফ্রিজে রেখে দিই। আর অনেক সময় যদি আমার প্রোগ্রাম থাকে তাহলে আমি ফ্রিজে রেখে দিই চপ আকারে। আর যদি আমার প্রোগ্রাম না থাকে কোনো, তাহলে আমি মাশরুমগুলো শুকাই। তো আমি এই যে এখন এইভাবে চপ আকারের কেটে রাখছি, এইভাবে যদি আমি ফ্রিজে নর্মালে রাখে দিই আমার 4-5 দিন ভালো থাকবে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন মাশরুমের চপটা, মাশরুমের খাবারটা সবার কাছে পৌঁছে দিতে পারি। আর এখানে যে ছোট ছোট বাছাই করা যে মাশরুমগুলো, সেই মাশরুমগুলো আমি মাশরুমের টিকিয়া তৈরি করব, মাশরুমের যে সিঙ্গারা তৈরি করব, সেটার জন্য আমি ওই ছোটোগুলা ব্যবহার করি। আর যেগুলো বড় বড় সেটা যে চপ আকারের আমি এটা কাটি। আর এত বড় চপ তো আর মানুষ খাবে না, সেটা তো আর আমারও পড়তে হবে না। সেই ক্ষেত্রে আমি এখানে একটা সাইজ অনুযায়ী আমরা চপের আকারে করে নিই। তো এই তো আমরা এইভাবেই চপ আকারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মাশরুমের যে কাঁচা মাশরুমটা, সেটা দিয়ে আমরা সিঙ্গারা, রোল, তারপরে টিকিয়া এই জিনিসগুলা করব, নুডলস রান্না করব। আর যেটা শুকনা গুঁড়া পাউডারটা, সেটা দিয়ে আমরা কেক তৈরি করব, পুডিং তৈরি করব, চানাচুর, এই সমস্ত জিনিস তৈরি করি। আর কাঁচা মাশরুমটা দিয়ে কিন্তু আমি মাশরুমের পায়েস রান্না করি যখন কাঁচা সিজন থাকে। আর যখন কাঁচা মাশরুম আমার কাছে থাকে না, তখন আমি শুকনা মাশরুম দিয়ে মাশরুমের পায়েসটা রান্না করার চেষ্টা করি। তো অনেকেই মাশরুমের পায়েসটা আমার হাতে খেতে অনেক পছন্দ করে। আর মাশরুমের পায়েসটা রান্না করলে আমি অনেক ভালো সাড়া পাই। আর মাশরুম দিয়ে নুডলস রান্না করলে সেই নুডলসটা খেতে কিন্তু অনেক মজা হয়। অনেক মাশরুমের নুডলসটা আমি যখন মেলাতে কোনো প্রোগ্রাম করি, সবার আবদার থাকে মাশরুমের নুডলসটা। তো চেষ্টা করি, সবশেষে বললাম আমি একা মানুষ, একা হাতে সব কিছু করতে পারি না, তারপরেও চেষ্টা করি। এই মাশরুমগুলো আমি এই জন্য যে ছিঁড়ে সুন্দর করে পলিতে রাখে দিব। তো এইভাবে আমি মাশরুম ইয়ে করি। আর যদি আমার কাছে অর্ডার থাকে তখন সঙ্গে সঙ্গে মাশরুম সেল করে দিই। আর যখন আমার কাছে অর্ডার থাকে না তখন আমরা মাশরুম শুকাই আর এরকম মেলার জন্য প্রস্তুতি করে রাখি। মেলা বা কোনো অনুষ্ঠান এটার জন্য ইয়া করি। আর আমাদের এখানে শোভাতে আমার যেহেতু একটা গাড়ি আছে, প্রতিদিনই আমার গাড়িটা যায় শোভাতে বা কোনো অনুষ্ঠানে, বা আমাদের যে স্থানীয় বাজারটা সেখানেও আমাদের মাশরুমের গাড়িটা থাকে, এখান থেকেও মাশরুমের চপ এগুলো বিক্রি হয়। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।